সুপ্রিয় শিক্ষক মহোদয়গণ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য আমি আজকে একটা বিশেষ ইম্পর্টেন্ট আর কি নিয়ে এসেছি, ভিডিও নিয়ে এসেছি। সেটা হলো কি যে নৈপুণ্যতে আপনারা কিভাবে প্রশ্ন ডাউনলোড করবেন। তো অলরেডি প্রশ্ন আর কি দিয়ে দিয়েছে ওখানে। তো চলুন আমরা কিভাবে প্রশ্ন ডাউনলোড করব। তো এখানে নৈপুণ্য দুইটা আপনার ইয়ে আছে, একটা হলো master dot Naipunya dot gov dot B D আর একটা আছে ইভ্যালুয়েশন। তো আমরা মাস্টার ডট নৈপুণ্য ডট জিওভি ডট বিডিতে এই প্রশ্নটা পাবো। তো এই ওয়েবসাইটে যদি আমরা ক্লিক করি বা লগ ইন করি তাহলে এটা একটু ঢুকবে। এটা একটু নেটের উপর, স্পিডের উপর নির্ভর করছে। এখানে একটু ই করছে, সময় নিচ্ছে। তো আপনারা খুব মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। তো এই যে দেখেন এখানে এখানে আমাদের এই যে লগ ইন হয়ে গেছে এখানে নৈপুণ্যতে, মাস্টার ডট নৈপুণ্যতে। তো এখানে কি হবে, এখানে এখানে প্রথম পাতা আছে, শিক্ষক আছে এবং শিক্ষার্থী অপশান আছে। আর এই যে এখানে দেখেন আমাদের কি আছে, ষান্মাসিক সামষ্টিক প্রশ্নপত্র এখানে ইয়ে আছে আর কি দেওয়া আছে। তো এই প্রশ্নপত্রতে, ষান্মাসিক সামষ্টিক প্রশ্নপত্রতে যদি আমি ক্লিক করি তাহলে দেখা যাক কি হয়। তো এখানে আমাদের স্পিডের উপর একটু সময় নেবে। তো এই যে দেখেন এখানে অলরেডি প্রশ্নপত্র দিয়ে দিয়েছে এবং দেখেন এখানে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন আর এখানে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন শিক্ষক নির্দেশিকা দুইটা দেওয়া আছে, একটা মূল্যায়নের আর একটা হচ্ছে শিক্ষকদের জন্য যে নির্দেশিকা থাকবে, যে ছক থাকবে, কোন ছকে কতখানি, মানে যেটা এর আগের নির্দেশিকাতে দেওয়া হয়েছিল যে পরিশিষ্ট এক, পরিশিষ্ট দুই, পরিশিষ্ট তিন, এভাবে করে বিভিন্ন ছক দেওয়া থাকবে বা নির্দেশনা কিভাবে কি করতে হবে ওখানে দেওয়া থাকবে। আর এখানে মূল্যায়ন মানে এখানে প্রশ্নটা দেওয়া থাকবে, সেটা আমি জাস্ট আইডিয়া করে বলছি এখনো। তো এই দুইটা এখানে দেওয়া আছে। তো এখানে দেখেন দুই দিনের পরীক্ষা অলরেডি দিয়ে দিয়েছে, সেটা হলো তিন জুলাই দু হাজার চব্বিশ আর হলো ছয় জুলাই দু হাজার চব্বিশের প্রশ্ন দেওয়া হয়ে গেছে। যে সময়কাল দেওয়া আছে পাঁচ ঘন্টা, এই যেখানে দেওয়া আছে পাঁচ ঘন্টা। ষষ্ঠ শ্রেণীর বাংলা, সপ্তম শ্রেণীর ধর্ম, অষ্টম শ্রেণীর জীবন জীবিকা আর নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, এটার প্রশ্ন দেওয়া হয়ে গেছে। আর ছয় জুলাইয়ের ইংরেজি দেওয়া হয়েছে, শিল্প সংস্কৃতি, আর হলো স্বাস্থ্য সুরক্ষা, আর হলো ডিজিটাল প্রযুক্তি। কিন্তু প্রশ্নপত্র দেওয়া হলো, এখানে দেখেন আপনারা, এখানে একটা কাউন্টডাউন এখানে দিয়ে দিয়েছে, একদিন তেরো ঘন্টা তেরপান্ন মিনিট কত সেকেন্ড আর কীভাবে করে দেওয়া হয়ে গেছে। আর এটা হলো চার দিন তেরো ঘন্টা তেরপান্ন মিনিট। তো এভাবে কাউন্টডাউন করা হয়ে গেছে। এখানে কাউন্টডাউনের অর্থ কি, আমরা যদি এখানে ক্লিক করি দেখেন এখানে কিছু আসছে না, হ্যাঁ এখানে কিছু আসছে না, তার মানে এখানে কাউন্টডাউন যেটা দিয়ে দিয়েছে আর কি, এটা সময়টা শেষ হবে। এখানে সময়টা শেষ হলে তখন আমরা এটা প্রশ্নটা ডাউনলোড করতে পারবো। আর এখানে একটা তারা এখানে নির্দেশনা দিয়েই দিয়েছে এখানে যে পরীক্ষার প্রশ্নপত্র পরীক্ষা শুরুর তিন ঘন্টা পূর্বে ডাউনলোড করা যাবে। তাহলে আমরা যে এর আগে যেটা দেওয়া হয়েছিল যে আগেই এক সপ্তাহ আগে প্রশ্ন দিয়ে দিয়েছিল, সেটা আর হলো না। এটা কি হয়ে গেল, মাত্র পরীক্ষা শুরু তিন ঘন্টা আগে। তো এটা খুব একটা মানে অসুখ, বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর জন্য একটা খুব অসুবিধার কারণ হয়ে যাবে, কারণ তিন ঘন্টা পূর্বে প্রশ্ন ডাউনলোড করা এবং যেখান যখন সবাই লগ ইন করবে, সবাই ঢুকবে এখানে, তখন এমনি সার্ভারটা তো আমাদের এখানে নৈপুণ্য সার্ভারটা খুব স্লো কাজ করে, দেখা যাচ্ছে ঢোকাই খুব মুশকিল হয়ে যাবে। এবং তিন ঘন্টা পূর্বে ডাউনলোড করে আবার ফটোকপি করে সব কিছু রেডি করা, এটা শিক্ষকদের জন্য, যারা কম্পিউটার শিক্ষক আছেন বা কম্পিউটার অপারেটর আছেন বা যারা এই কাজগুলো করেন প্রতিষ্ঠানে, তাদের জন্য এটা খুবই আর কি চ্যালেঞ্জিং হয়ে যাবে। তো আসলে কিছু করার নাই, ওনারা এইভাবে সিস্টেমটা করেছে। ওনারা তো হয়তো আমাদের পজিশনটা অতটা ভালোভাবে বুঝেন না যে আমরা কত কষ্ট করি। তো যা হোক, আর এটার আর একটা কারণ থাকবে যে ইউটিউবে অনেক সলিউশন অনেক সময়তে দিয়ে দেয়। তো যা হোক, তারপরেও হয়তো সলিউশন যারা ইউটিউব থেকেই করেন তিন ঘন্টা পূর্বে ডাউনলোড করে তারা হয়তো দিয়ে দিবেন। তো এখানে যদি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে আমরা এই যে যদি ই করি, দেখেন এই যে দেখেন এখানে চলে আসছে, এখানে এই জিনিসটা দেখাচ্ছে, ওই কাউন্টডাউনের এটাই দেখাচ্ছে। হ্যাঁ, আর যদি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকাতে ক্লিক করি তাহলে দেখেন কি আসছে এখানে, আমরা দেখি এখানে কিছু অপশন চলে আসছে, দেখি এটা কি আসছে। এই যে যেটা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ শিক্ষকদের জন্য যে নির্দেশনাটা এর আগে আর কি প্রকাশ করা হয়েছিল সেটাই আর কি এখানে নির্দেশনা দেওয়া আছে। আরও কিছু যদি নির্দেশনা থাকে সে নির্দেশনাটা ওই জায়গাটাতে আর কি এই এই জায়গাটাতে আর কি দেওয়া হবে। তো এইভাবে করে আমাদের প্রশ্ন ডাউনলোড করে পরীক্ষা নিতে হবে। তো এটা আমাদের জন্য খুবই একটি চ্যালেঞ্জিং বিষয় হয়ে গেছে। তো যাই হোক, আমরা এটা নিয়ে প্রস্তুত থাকবো এবং সব কিছু আপনারা প্রিন্ট প্রিন্টার, তারপরে আপনার নেটের লাইন যেন ঠিক থাকে, ওয়াইফাই লাইন যেন ঠিক থাকে সেটা চেক করবেন, এ ফোর পেপার ঠিক করবেন, কারণ অনেক প্রিন্ট করতে হবে, প্রিন্টারটা খুবই গুরুত্বপূর্ণ ঠিক করে রাখার জন্য। হ্যাঁ, তো তো ঠিক আছে, যে কোনো আপডেটের জন্য আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো আপডেট আপনারা খুব তাড়াতাড়ি এখান থেকে আর কোনো আপডেট থাকলে আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।